এই ব্যবসা নিয়ে কিছু সিন্ডিকেট আছে, এই খারাপ মহল আছে, এরা আমি মাস্টার বাড়ি থেকে মাল আনি, মাংস আনি, আমার গাড়ি, এই মাংসর গাড়ি আপনার এই চব্বিশ তারিখ সকাল আটটার দিকে দুইশো বিশ কেজি মাংস সহ ছিনতাই করে এক চক্র নিয়ে যা। আপনার আমি তাদেরকে চিনতে পারছি, তার নাম হয়েছে হানিফ মোহাম্মদ নিপন, বাড়ি হবির বাড়ি, বাপের নাম হয়েছে আব্দুল লতিফ, সাংবাদিক, এবং তার সাথে আরো পনেরো বিশ জন যোদ্ধা আছে তার সাথে, অনেকের নাম আমি জানি না, তার সাথে আছে। এবং এই পরিকল্পনার পরে আপনার আমি থানায় একটা জিডি করি, জিডি করার পরে ওসি সাহেবের আমি অবগত করি। ওসি সাহেব আমারে আশ্বাস দিছে যে কোনো সমস্যা হবে না, আমি দেখতেছি। তারপরে আপনার গতকালকে আবার আমি মাল দেব, ওইখানে আর আমি মাল দিই না, আমি ব্যবসা করি, আমার ফ্যাক্টরি তো বাঁচাইতে হবে। ফ্যাক্টরি বাঁচানির স্বার্থে আপনার আমি কালকে রাত্রে গরু কিনে আনি, আমি এইখানে জবাই করে আমি ফ্যাক্টরিতে মাল দিব। আমার বাড়ি এখানে, আমার জমি এখানে। আমি রাত্রে যখন আনি, আমার পরিকল্পনাভাবে ওই চক্র, ডাকাত চক্র আপনার রাত একটার দিকে আমার বাড়িতে আইসা হামলা করিয়া আমার ঘর ভাঙছে, বাড়ি ঘর ভাঙছে, গাড়ি ভাঙছে, কুবাইছে, আপনার আমার পাইছে না, আমার বাইরে মারছে। আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আহ্বান করতে চাই, এটা যেন আমার,
সবাই বিচার চাই,
আমি সবার কাছে বিচার চাই। আমি কি দোষ করছি? আমি নৌকা করি, আমি নৌকা করি, আমি কি ভুল করছি? আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এটা দাবি চাই। এটা কেন হলো?
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জজ মিয়া।
গরুটার ব্যাপারে এটা
গরু, আপনার গরু আনছিলাম আমি কোম্পানির দিব, তারা বিভিন্ন পঞ্চাশ ষাট জন লোক আইসা তারা সবটি মাতাল, গরু আমার জবাই করে আমার গরু মাংস নিয়ে গেছে। আমি দিতে পারি নাই কোম্পানিরে, আমি নিরুপায়। এর আগে আরেকবার নিছে দুই লক্ষ টাকার মাংস নিছে, গতকালকে নিছে দুই লক্ষ টাকার। আমার বাড়ির মাংসের পরিমাণের ক্ষতির বিশ লক্ষ টাকার মতো ক্ষতি করছে। আমি আর বিচার চাই।
আচ্ছা ভাইয়া, গরুটা কে আহ, জবাই করছে?
গরুটা তারাই জবাই করছে।
নাম কি বলেন?
নাম হয়েছে হানিফ মোহাম্মদ নিপুণ।
ওর সাথে আর কে কে জড়িত আছে?
তার সাথে জড়িত আছে আরো আমের নাইম সরকার, স্বাধীন সরকার, আরো তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জনের মতো। আমি আমি এই তিনজনকে চিহ্নিত করে রাখছি।
আপনি কি তাদেরকে চিহ্নিত করে রাখছেন? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ইয়ে আপনার
তারা যাচ্ছে, তাদের আমার ভিডিও ফুটেজ আছে আমার কাছে, তারা যাচ্ছে কথা বলছে, আমার সিসিটিভি ক্যামেরা ছিল, আমার দরজাতে কাটছে, আপনারা ইতিমধ্যে গেলে দেখতে পারবেন আমার পাঁচটা দরজায় কাটা, তিনটা দরজা কাটা। কিভাবে কাটছে? মানুষ ডাকাতি করলে এভাবে করে না।
আমরা শান্তি চাই।
আপনার গরুটা কবে জবাই হয়েছে?
গতকালকে রাত্রে আমি স্যারের অবগত করছিলাম ওসি সাহেবের যে স্যার আমি ওই মাস্টার বাড়ি থেকে মাংস আনবো না, আমি গরু আনছি, আমি এখান থেকে দিব। পরে কইছে দেন, রাত্রে কেল্লুর গাড়ি আসছে, আমি কথা বলছি, কথা বলার পরে বলছে যে হ্যাঁ ঠিক আছে, যাতে কোনো যাই ঝামেলা না হয়। ওসি সাহেব বলছে যে কোনো যাই ঝামেলা না হয় এর জন্য গাড়ি পাঠাইছি। আমি বলছি ঠিক আছে স্যার। পরে রাত্রে যখন দুর্ঘটনা হলো আমি স্যারের ফোন দিয়েছি, স্যার আর ফোন রিসিভ করে নাই। আর আমি এই ট্রিপল নাইনে ফোন দিয়া পরে কেল্লুর গাড়ি আনছি, আসছে তারা আপনার রাত একটার দিকে আসছে। আসার পরে আমার বাড়িতে দুই ঘন্টা পরিমাণ হামলা দিছে। পুলিশের গাড়ি একবার আসছে, আবার চলে গেছে, আবার আসছে, কিন্তু তারা কোনো শক্ত পদক্ষেপ নেয় নাই। আমি আশা করব এই জিনিসটা ভালোভাবে শক্তভাবে পদক্ষেপ নেওয়ার জন্য।